আজ আমি চলে যাচ্ছি একটি অন্য জায়গায় ভিডিও করতে। সেটা আমাদের গ্রাম থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে একটি গ্রাম। সেখানে আমার ভাগ্নে আছে, তাই ভাগ্নের সাথে দেখা করতে গিয়েছিলাম এবং তার সঙ্গে আমি সেখানকার ভিডিও করতে। চলো দেখতে থাকো।
আজ আমি চলে এসেছি আমাদের পাশে একটি গ্রাম। সেই গ্রামে মাঠের মধ্যে আমরা এসে গেছি বেড়াতে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি সারা জমিতেই শুধু ধান ছিল, কিন্তু কিছুদিন আগে হারভেস্টারে সেই জমির ধানগুলো কেটে নেওয়া হয়েছে। এই মাঠটাতে পুরো ধান ছিল, তোমরা দেখতে পাচ্ছ সেই ধানগুলো কাটা হয়ে গেছে, এখন মাঠ পুরো পরিষ্কার হয়ে গেছে। আমি আমার ভাগ্নেকে নিয়ে চলে এসেছি, এটা আমার ভাগ্নে। এই ভাগ্নে আমাকে বলল যে মামা চলো আমাদের মাঠটা একটু দেখতে, সেখানে ভিডিও বানানো যাবে। এটা তোমার মাঠের রাস্তা, কারণ মাঠের মানুষ কাজকর্মের জন্য এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তা দিয়ে ট্রাক্টর, গরুর গাড়ি এগুলো এই রাস্তা দিয়েই চলে আসে। এপাশে দেখো জমিতে পাট চাষ করা হয়েছে, ছোট ছোট পাট। এখন পাট জমিতে যেহেতু ঘাস হওয়ার জন্য সেই ঘাস নিড়ান করা হচ্ছে। এই মাঠে একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখবা প্রত্যেকটা জমিতে ছোট ছোট এই পুকুর কেটে রাখা হয়েছে। এর আর কি কারণ বলো তো, এই পুকুরে বর্ষাকালে যখন বৃষ্টি হয় মাঠে, তখন এই পুকুরগুলো জলে ভর্তি হয়ে যায়, তখন সেই পুকুরে মাছও ভর্তি হয়ে যায়, সেই জন্য পুকুরগুলো তৈরি করা হয়েছে। দেখো আমি অনেকগুলোই পুকুর আছে, তার মধ্যে আমি দু একটা পুকুরের ছবি আমি তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই দেখো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পাট শাক, মানে এখন পাট শাক আছে, কিন্তু কিছুদিন পরে এই গাছগুলো বড় হয়ে যাবে, তখন এই গাছে পাট তৈরি হবে। আরে দেখো এই জমিগুলোতে ধান ছিল, যেটা কেটে নিয়েছে মানুষেরা। এগুলো হচ্ছে ব্যানা গাছ, কি জঙ্গল দেখছো, এতে কিন্তু একটা ভয়ঙ্কর জীবজন্তু থাকে, চন্দ্রবোড়া সাপ। সেটা আমরা এড়িয়েই চলছি, কারণ এখন বেরোবে না। দেখতে পাচ্ছ তোমরা অসংখ্য কলা গাছ লাগানো আছে, এগুলো কলা বাগান। এই অঞ্চলের মানুষেরা তাদের জমিতে কলা চাষ করে থাকে, তাই এখানে অনেক কলার বাগান আছে, দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে আর একটা জিনিস দেখাবো। দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা ফুল ফুটেছে গাছে, এগুলো তোমার তিল গাছ। এখানে তিল চাষ করা হয়েছে, সেই জন্য এগুলো লাগানো হয়েছে এখানে। এই জমিটাতে অনেকটাই বড় তিল হয়েছে, একদম মানুষের মাথা পার হয়ে গেছে, এতটাই বড় হয়েছে, আর অনেকটা জমি জুড়ে লাগানো আছে। ভিডিওটা আজ এই পর্যন্ত করলাম, দেখা হবে আবার এক অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।